আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে এমন একটা বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলতে এসেছি যেটা এই মুহূর্তে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে স্পর্শকাতর এবং আলোচিত একটি ঘটনা। বিষয়টা হলো সামরিক কর্মকর্তাদের বিচার, আর এই পরিস্থিতিতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান। শুধু তাই নয়, এই পুরো ঘটনায় আন্তর্জাতিক রাজনীতি, বিশেষ করে ভারতের ভূমিকা নিয়েও কিছু গভীর বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখুন, আমাদের দেশের ইতিহাসে কখনো কিন্তু এমনটা ঘটেনি। আমরা সবাই আয়নাঘর বা র্যাব ডিবির সেফ হোমের নির্মমতার কথা শুনেছি। বছরের পর বছর ধরে সমাজের বিভিন্ন স্তরের মানুষকে ধরে এনে সেখানে নির্যাতন করা হয়েছে। এটা ছিল এক নির্মম বাস্তবতা, যা নিয়ে ক্ষোভ থাকলেও কেউ প্রতিবাদ করতে পারত না, কারণ সেনাবাহিনী বা অন্য নিরাপত্তা বাহিনীর একটা দায়মুক্তি ছিল। কিন্তু পরিস্থিতি এখন আমূল পাল্টে গেছে। শেখ হাসিনার পতনের পর যে গুম কমিশন তৈরি হলো, তার ভিত্তিতেই এই ঐতিহাসিক মোড়। প্রথমবারের মতো সামরিক বাহিনীর প্রায় ২৫ জন সাবেক ও বর্তমান শীর্ষ কর্মকর্তার বিরুদ্ধে বেসামরিক আদালতে মামলা হয়েছে। বিষয়টা একবার ভাবুন, মেজর জেনারেল থেকে শুরু করে কর্নেল, লেফটেন্যান্ট কর্নেল সবাইকে আদালতের সামনে হাজির করার জন্য ওয়ারেন্ট জারি করা হলো। এটা শোনার পর পুরো দেশ একরকম ভয়ে অস্থির হয়ে গিয়েছিল। প্রশ্ন উঠেছিল, ইউনূস সরকার কি আদৌ টিকবে? সেনাবাহিনীর সংহতি নষ্ট হবে না তো? আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস এই পুরো প্রক্রিয়ায় নীরবে এক কিংবদন্তি সফলতা দেখিয়েছেন। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের নানা সমালোচনা করি, কিন্তু তিনি যে কাজগুলো করেছেন তা অতীতের কোনো সরকার, কোনো সামরিক শাসক কোনোভাবেই করতে পারেনি। তিনি অত্যন্ত সুকৌশলে আওয়ামী লীগ নেতাদের গ্রেফতার করেছেন। আর সামরিক কর্মকর্তাদের বিচারের বিষয়টা এখানে অত্যন্ত নজিরবিহীন। ২২ অক্টোবর যখন ১৪ থেকে ১৫ জন অভিযুক্ত কর্মকর্তাকে প্রিজন ভ্যানে করে আদালতে হাজির করা হলো এবং কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হলো, সেটা ছিল কার্যত সামরিক বাহিনীর সেই পুরনো আধিপত্যের উপর একটা বড় আঘাত। তবে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই লড়াইয়ে কিছুটা কূটনৈতিক সফলতাও পেয়েছেন।
অভিযুক্তদের কাশিমপুর জেলের সাধারণ বন্দীদের সাথে না রেখে ক্যান্টনমেন্টের ভেতরেই একটি বিশেষ সাব জেলে রাখার ব্যবস্থা করা হয়েছে, যেটি আপনারা সবাই অবগত আছেন। অর্থাৎ বিচারটা বেসামরিক আদালতে হচ্ছে ঠিকই, কিন্তু হেফাজত বা দেখাশোনার ভার সামরিক বাহিনীর হাতেই থাকছে। এটা একটা সমঝোতা, যেখানে ডক্টর ইউনূস তার উদ্দেশ্য সফল করেছেন, আবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কিছুটা সম্মান রক্ষা করতে পেরেছেন, কিন্তু সার্বিকভাবে এটা জেনারেল ওয়াকারুজ্জামানের জন্য একটা পরাজয়। এখন জেনারেল ওয়াকারুজ্জামানের সামনে কি বিকল্প আছে? এই পরিস্থিতিতে তিনি হয়তো মার্শাল ল জারির কথা ভাবতে পারেন, কিন্তু তিনি নিজেও চান না যে সেনাবাহিনী আবার সরাসরি রাজনীতিতে জড়াক, সুতরাং এটি তিনি করবেন না। দ্বিতীয় বিকল্প হলো ডক্টর ইউনূস সরকারের উপর চাপ সৃষ্টি করে দ্রুত একটা নির্বাচনের ব্যবস্থা করা, কারণ এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রকৃতপক্ষে কোনো আইনি ভিত্তি নেই। আর তৃতীয় বিকল্প হলো 2026 সালের ফেব্রুয়ারির নির্বাচন পর্যন্ত অপেক্ষা করা, যেখানে সেনাবাহিনী ব্যাপক সংখ্যক সদস্য মোতায়েন করে নির্বাচন প্রক্রিয়ায় কেন্দ্রীয় ভূমিকা নিতে পারে। এই পুরো সংকটে ভারত কোনোভাবেই বসে নেই। তারা মনে করছে এটা শুধু দেশের অভ্যন্তরীণ লড়াই নয়, বরং ভারত, পাকিস্তান এবং চীনের মধ্যে একটা বৃহত্তর ভূ রাজনৈতিক প্রতিযোগিতা। ভারতের মূল লক্ষ্য এখানে তিনটি: জেনারেল ওয়াকারকে সমর্থন দেওয়া, বাংলাদেশে ইসলামপন্থী গোষ্ঠীর প্রভাব ঠেকানো এবং তাদের শিলিগুড়ি করিডোরের নিরাপত্তা খুব ভালোভাবে নিশ্চিত করা। ভারতের সামরিক গোয়েন্দা দল ঢাকায় এসে জেনারেল ওয়াকারের সাথে বৈঠক করেছেন, এমন খবর আমরা শুনেছি। কৌশলগত বিমান ঘাঁটি পরিদর্শন করেছেন, এটাও শুনেছি। তাদের সবচেয়ে বড় উদ্বেগ হলো ডক্টর ইউনূস সরকারের সময় যে ইসলামিক রেভলিউশনারি আর্মি বা আইআরএ তৈরির চেষ্টা হচ্ছে সেটা। 1,60,000 মানুষকে সামরিক প্রশিক্ষণ দিয়ে মিলিশিয়া বাহিনীর তৈরির এই পরিকল্পনাকে ভারত তাদের নিরাপত্তার জন্য সরাসরি হুমকি হিসাবে মনে করছে এবং ভারতের বিশ্লেষকরা এটি নিয়ে ব্যাপক কথাবার্তাও বলছেন। তাদের কাছে জেনারেল ওয়াকারুজ্জামানই একমাত্র ব্যক্তি যিনি এই ইসলামপন্থী নিয়ন্ত্রণ থেকে বাংলাদেশ সেনাবাহিনীকে বাঁচাতে পারেন। তাই ভারত তাকে কূটনৈতিক সমর্থন, গোয়েন্দা সহায়তা এবং প্রয়োজনে সামরিক সমন্বয় দিয়ে পাশে থাকার সিদ্ধান্ত নিয়েছে, কারণ জেনারেল ওয়াকার পরাজিত হলে ভারতের কৌশলগত অবস্থান মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। আজকের বাংলাদেশ এক অদ্ভুতপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। একদিকে সামরিক বাহিনীর পুরনো কর্তৃত্ব ভেঙে বেসামরিক বিচার প্রতিষ্ঠা হচ্ছে, যা ডক্টর মোহাম্মদ ইউনূসের নীরব কৌশলের ফল। অন্যদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকার তার সম্মান রক্ষার শেষ চেষ্টা করছেন। আর এই পুরো খেলাটায় আন্তর্জাতিক শক্তিগুলো তাদের নিজেদের স্বার্থ নিয়ে গভীরভাবে জড়িয়ে আছে।
আগামী মাসগুলোতে কি হবে সেটা শুধু জেনারেল ওয়াকার আর ডক্টর ইউনূসের লড়াই নয়, বরং ভূ রাজনৈতিক এক জটিল চিত্র হিসাবে সামনে এসেছে। সুতরাং তাদের কি ভূমিকা হবে, ভারত এখানে কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, সেটি কিন্তু দেখার বিষয়। তবে এখানে ভারত যে সকল কৌশলগুলো অবলম্বন করার চেষ্টা করছে সেটি আদৌ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গ্রহণ করবেন কিনা এটিও কিন্তু চিন্তার বিষয়। কারণ এখন পর্যন্ত জেনারেল ওয়াকারুজ্জামানকে কোনোভাবেই কিন্তু এই সরকারের বিরোধিতা করতে দেখা যায়নি। অর্থাৎ আমি প্রকাশ্যে বিরোধিতা করার কথা বলছি, যদিও বিরোধিতার নানা ধরনের গুঞ্জন কিন্তু আমরা শুনতে পাচ্ছি। তবে দেখুন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান প্রথম থেকে যেভাবে দেশকে নিয়ে গুরুত্বপূর্ণ চিন্তা চেতনা করছেন এবং দেশের বর্তমান সরকার ব্যবস্থা অথবা আমরা যেভাবে চিন্তা করেছিলাম যে সেনাকু হতে পারে, এখনও কিন্তু সেনাকু হওয়ার যে বিষয়গুলো সেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে আমরা নানাভাবে দেখতে পাই, সেই বিষয়গুলো কিন্তু কোনোভাবে ঘটেনি। সুতরাং এখানে বলা চলে যে জেনারেল ওয়াকার যদি উনি নিজে না চান তাহলে ভারত থেকে এই সকল সহায়তা সমূহ তিনি কোনোভাবেই নেবেন না। সুতরাং এখানে ভারতের ফোর্স করা ছাড়া আসলে কোনো ভূমিকা নেই এবং সেই ফোর্সটি কোনো রাজনৈতিক দলের জন্য তারা করতে পারবে না। অর্থাৎ কোনো একক রাজনৈতিক গোষ্ঠীর জন্য যদি তারা সেটি করতে চায় তাহলে আন্তর্জাতিক মহলে তাদের উপর ব্যাপকভাবে সমালোচনার জন্ম হবে। সুতরাং তারা যেটি করতে পারে সেটি হচ্ছে ইসলামপন্থী কিংবা এই যে ভারতের গণমাধ্যম সমূহে যেভাবে উগ্রবাদিতার কথা বলা হয় যে ইসলামপন্থী লোকজন বাংলাদেশে উগ্রবাদিতা সৃষ্টি করছেন, সেই বিষয়টি কিন্তু তারা সামনে আনবে। এবং যেহেতু পাকিস্তান বর্তমানে বাংলাদেশের অনেক ঘনিষ্ঠ বন্ধু হিসাবে গুরুত্বপূর্ণ রোল প্লে করছে, সেই হিসাবে পাকিস্তানের জঙ্গিবাদের বিষয়গুলো তারা এখানে টেনে আনতে পারেন এবং এটি টেনে এনে হয়তোবা তাদের নিরাপত্তা ঝুঁকির বিষয়টি সামনে এনে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের উপর নানা ধরনের চাপ সৃষ্টি করতে পারেন এবং সেই চাপের যে ফলাফল, সেই ফলাফলের উপরই কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামানের সেই বিষয়গুলোতে সম্মতি আসার বিষয়টি প্রভাব ফেলবে।